অর্থনৈতিক দিক দিয়া পিছনে, আপনার কাছে তো জান্নাত পায়ের কাছে, হাতের মুঠায় জান্নাত। কিয়ামতের বাহাদুরি আপনাদের কাছে। হুজুর মানবে না, হুজুররা মানবে না আমার কথা। কিয়ামতের বাহাদুরি আপনাদের কাছে। বিশ্বাস হয় না? চলেন শোনায় দেই, কিতাব তালাশ করে নিয়েন কোথায় লেখা আছে, কিন্তু কিতাবের নাম বলবো না। কিয়ামতের দিন উঠবে, ফেরেশতারা বলবে হিসাব দিতে আসো, সারা দুনিয়ার গরিব বেকা হয়ে বসবে আর চোখ গরম করে বলবে আইয়ু হিসাবিন লানা, কি হিসাব রে ওই, কি হিসাব? ফেরেশতাদের চোখে চোখ দিয়ে কইব কি হিসাব? ফেরেশতারা বলবে হিসাবের দিন, কি হিসাব মানি? কথোপকথন চলতে থাকবে, আল্লাহ শুনা বলবে কারা কি বলে, সব গরিবের দল, হিসাব নাকি দিবে না। তো আল্লাহ বলবে ভদ্র ভাষায় জিজ্ঞেস করো কেন দিবে না, কারণ কি? তো জিজ্ঞেস করবে কেন দিবে না, কয় মা তান আল্লাহ মালা, এটা দেয় না, এটা আরে চিনেন এটা কিটা, এটা দেয় নাই। সকালে আনছি বিকালে শেষ, এক তারিখে পাইছি পঁচিশ তারিখে শেষ, দেয় নাই। কি হিসাব? আল্লাহ বলবে এরা সত্য বলছে, হিসাব কিসের আবার, বাকিটি ঠিক আছে কিনা দেখো, কয়টা তো ওকে, এই জন্যই তো এত বড় গলা। কি কি ইমান নামাজ রোজা কি ওকে, এই জন্যই তো বড় গলা। আল্লাহ আসবে আর বলবে সত্য বলছে, কুলু লাহুম ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, এদেরকে কানে কানে বলো হিসাব কিতাব ছাড়া চুপে চুপে জান্নাতে চলে যেতে। আপনি বলবেন চুপে চুপে যেতে বলবে কেন? কেননা কিয়ামতের নাম পঞ্চাশটা, ওটার ভিতরে একটা আছে বদলার দিন। কি কি গনিরা গরিবদেরকে দিছে জাকাতের কাপড়, যদিও এক দোয়ায় শেষ, দিছে না? না দেয় নাই? আ মাঝে মাঝে কিছু কিছু তো দিছে, ঠিক না? না দেয় নাই? আবার আনতে যে কত মানুষ মারাও এই পর্যন্ত গেছে, ঠিক না? না যায় নাই? হ্যাঁ, তো ধনীরা কেয়ামতের দিন বলবে বদলা দিয়া যা, কই যাস? এই জন্য চুপে চুপে বলবে চলে যা, যাতে কেউ খবর না পায়। আবার কানে কানে বলে দিবে তামাত্তাউ খামসুমিয়াতি আম, পাঁচশো বৎসর জান্নাতেরটা ভোগ কর। ওরা দুনিয়াতে ষাট সত্তর বৎসর ভোগ করছে, বার্গার সার্গার গ্রিল শিরিল, ঠিক না? খালি গরিব দেখছে আর খালি আফসোস করছে, ঠিক না? হুম, বিরানি শিরানি, ঠিক না? টিক্কা শিক্কা কাবাব সাবাব, ঠিক না? হ্যাঁ, গরিব খাইতে পারে না, খালি দেখছে। আল্লাহ বলবে পাঁচশো বৎসর যা ভোগ কর, ওরা দুনিয়ারটা খাইছে, তোরাও কাজ কর, তোরা তো বাইরের থেকে দেখছস, ওরাও এখন দেখবে, এই পাশে বসায় রাখবে আর বলবে অপেক্ষা করো পাঁচশো বৎসর। আর গরিবরা ভিতর থেকে বড় বড় রান লইব আর ওদেরকে দেখায় খালি টানতে থাকবো। আমার বিশ্বাস হুরেরা আসলো যাইব না, কইব আগে পাঁচশো বৎসর পুরা করালই তারপরে তোগুলোর লগে দেখা করব, আগে পাঁচশো বৎসর পুরা করি। ওই সুযোগ আল্লাহ আমাদের হাতের কাছে রাখছে। কিন্তু আফসোস তো এখানে কথা শুরু যেটা দিয়ে করছিলাম, মুসলমান তো বটে, কিন্তু ইসলাম কতটুকু আছে? সব বাদেই দিলাম, যদি পাঁচ ওয়াক্ত নামাজই থাকতো, সব বাদ দিলাম, তাইলেও মনে হয় আল্লাহ আজকে যতটুকু নারাজ এতটুকু নারাজ হইতেন না। প্রমাণ আমার কাছে আছে, আজকে নারাজ। ফিলিস্তিনের যুদ্ধের দিন থেকে নিয়ে ওলামারা চোখের পানি জড়াইতেছে, জিজ্ঞেস করেন আজ পর্যন্ত দুই একবার জড়ান নাই? জিজ্ঞেস করেন। মাদ্রাসাগুলাতে খতম পড়ানো হয় না, দোয়া করা হয় না? এইবার রমজানে হেরেম কাঁপায়া দিছে ইমামরা, এরকম কান্না কানছে, হেরেম মনে হয় জীবনে এরকম চোখের পানি দেখে নাই। এইবার রমজানে মক্কার মদিনার ইমামরা দোয়ায় কুনুতের ভিতরে যে কান্না কানছে, এরকম কান্না মনে হয় হেরেম জীবনে দেখে নাই। কই রেজাল্ট তো আসলো না। আল্লাহ বলে আসবে তো আসবে কি করে, আমি ডাকি তারপরও তো আসে না। মুসলমান তো বানাইলাম, উম্মতে মোহাম্মদী তো বানাইলাম, আজকে বুঝে আসবে না কালকে বুঝে আসবে আমি উম্মতে মোহাম্মদী কি জিনিসটা। শিখি তো নাই, জানি তো না যে উম্মতে মোহাম্মদী জিনিসটা কি, মুহাম্মদুর রসুলুল্লাহকে এর প্রয়োজন কতটুকু। আমার জাতি তো জানে না, দোষ তো ওলামাদেরও, আমাদেরও দোষ। সারা বাংলাদেশে ঘুরি আর দেখি ইসলাহি বয়ান, নাইলে ওয়াজ মাহফিল, নাইলে তফসির মাহফিল, সারা বাংলাদেশে ঘুরা দুই চারটা পাই না এক বৎসরের ভিতরে যে শানের রেসালত, নবীর শান বয়ান হবে আর কিচ্ছু না। সিরত মাহফিল, শানে সাহাবা, শানে ওলামা। আজকে ও আওয়াম জানে না ওলামার কি প্রয়োজন, ওলামা কারা, এদের ফজিলত কি। রিক্সাওয়ালা পর্যন্ত বলে হুজুর মোল্লা সর, হুম কি সবাই তো কটাক্ষ করে, ঠিক না? চিনে না দেখা না করে, চিনলে করতো তো যেটা বুঝেই।